হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি তরমুজের রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমার পছন্দের ডেজার্টের মধ্যে হচ্ছে তরমুজের এই ডেজার্টটি অনেক বেশি। তো আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। এটি ছোট বড় সবারই অনেক পছন্দের। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো যেহেতু এখন তরমুজের মৌসুম, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আপনারা চাইলে এই ডেজার্টটি তৈরি করে বাসায় সবাইকে চমকে দিতে পারেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই আমি কিভাবে তৈরি করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি তরমুজের অর্ধেক অংশ নিয়েছি, লাল অংশটি হচ্ছে আমি তরমুজের খোসা থেকে ছাড়িয়ে নেব। তো এইভাবে করে হচ্ছে সম্পূর্ণ লাল অংশটি হচ্ছে আমি খোসা থেকে ছাড়িয়ে নেব। এই ডেজার্টটি বিশেষ করে হচ্ছে বাচ্চাদের অনেক বেশি পছন্দের। প্রচণ্ড গরমে হচ্ছে ঠান্ডায় ডেজার্টটি খেলে সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, হচ্ছে যে তরমুজের এই লাল অংশটি আমি এখন জুস করে নেব। অবশ্যই পানি ছাড়া করে নিতে হবে, কোনো প্রকার পানি দিবেন না। তো আমার হচ্ছে জুসটি তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো জুসটি ছেঁকে নেওয়ার পর আমি এই পর্যায়ে হচ্ছে স্ট্রবেরি জেলি জ্যাম পাউডার হচ্ছে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, ভালো করে হচ্ছে গলিয়ে নেব। তো এখানে আমি আইসিং সুগার দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, মিষ্টিটা আপনাদের পছন্দের মতোই নেবেন। এরপর হচ্ছে আমি এখানে আগার আগার পাউডার 3 চা চামচের মতো করে হচ্ছে নর্মাল পানি দিয়ে গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই ডেজার্টটি শুধুমাত্র আগার আগার পাউডার দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ বেশি লাগবে। তো সম্পূর্ণ উপকরণ আমার দুটি মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে তরমুজের জুসের সাথে হচ্ছে দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, যেন কোনো প্রকার দানাদার না থাকে। তো এই পর্যায়ে আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিলাম। তো আমি হচ্ছে তৈরি করা জুসটি এখন ঢেলে দিব। তো এখানে হচ্ছে যে বেশি বলক তুলবেন না, শুধুমাত্র হচ্ছে গরম হওয়ার পরে কিন্তু আপনারা এই জুসটা নামিয়ে নেবেন, কোনো প্রকার ঘন করা যাবে না। তো গরম করা হয়ে গেছে। এরপর যে আমি তরমুজের খোসা এটা ঢেলে দিব। তো ঢেলে দেওয়ার পর হচ্ছে আমি নর্মাল টেম্পারেচারে হচ্ছে 4 ঘন্টার মতো রেখে দিব। তো বন্ধুরা, 4 ঘন্টার পর আবার ফিরে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে কিন্তু তরমুজের ডেজার্টটি। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা দেখতে যেমন সুন্দর কিন্তু খেতে আরও বেশি মজাদার। তো আপনারা এইভাবে তৈরি করে বাসায় সদস্যদেরকে চমকে দিতে পারেন। বাচ্চাদের, বড়দের পছন্দ গরমে এই ডেজার্টটি খেলে শরীর মন ভালো থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন আর অবশ্যই এটি বাসায় তৈরি করবেন। আজ এ পর্যন্ত।